University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ বিভিন্ন কলেজে B.A 4th সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাস মেজর MC-6 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করছি আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাস মেজর MC-6 পেপারের সিলেবাসটির নাম History of India 1526 AD to 1707 AD political history. তোমাদের এই পেপারে মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই 4টি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে 4টি 10 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে 4টি 5 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে 7টি 2 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই Whatsapp নম্বরে যোগাযোগ করবে। আমাদের এই অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা, হাতে লেখা বা বই থেকে ফটো কপি করে করা নয়। আমি এই ভিডিও শেষে তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, মুঘল যুগের ইতিহাস চর্চার বিভিন্ন দিক এবং দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘল যুগের ইতিহাস রচনার প্রধান সূত্রগুলি বা উপাদানগুলি ব্যাখ্যা করো এবং এদের গুরুত্ব সম্পর্কে লেখো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, তুজুক-ই বাবরি এবং হুমায়ুন নামার ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে বিস্তারিত লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, বার্নিয়ার ও বদাউনির বিবরণীতে মুঘল ভারতের চিত্র বিশেষত রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবন কেমন ছিল ব্যাখ্যা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, আবুল ফজল রচিত আইন-ই আকবরী গ্রন্থের বৈশিষ্ট্য ও বিষয়বস্তু সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, আবুল ফজল রচিত আকবরনামা গ্রন্থের বৈশিষ্ট্য ও বিষয়বস্তু সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো বদাউনি। তারপরের টিকা রয়েছে বার্নিয়ার। তারপরে প্রশ্ন রয়েছে, হুমায়ুন নামার বৈশিষ্ট্য ও বিষয়বস্তু সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন, তুজুক ই বাবরি বা বাবরনামার বৈশিষ্ট্য ও বিষয়বস্তু সম্পর্কে লেখো।
এরপরে তোমরা দেখে নাও মডিউল 2 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, মুঘল আমলে মনসাবদারি ব্যবস্থার বিবরণ দাও, অথবা মুঘল আমলে মনসাবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য, ত্রুটি ও গুরুত্ব উল্লেখ করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘল আমলের প্রশাসনিক ব্যবস্থা বা কাঠামো সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন রয়েছে, জমিদার ও মুঘল অভিজাত শ্রেণীর মধ্যে সম্পর্ক কেমন ছিল এবং তাদের শাসন কাঠামোর উপর প্রভাব আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, আকবরের রাজপুত নীতি এবং এর প্রভাব বা ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘলদের দাক্ষিণাত্য নীতি এবং এর ফলাফল সম্পর্কে আলোচনা করো। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘলদের উত্তর পশ্চিম সীমান্ত নীতি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, আকবরের ধর্মীয় ভাবনা এবং সুলহ ই কুল নীতি কী, এর তাৎপর্য আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, ঔরঙ্গজেবের ধর্মনীতির বৈশিষ্ট্য ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, আকবর ও ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির মধ্যে বৈসাদৃশ্য বা তুলনামূলক আলোচনা লেখো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, আকবর ও ঔরঙ্গজেবের উত্তর পশ্চিম সীমান্ত নীতি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘল রাজপুত নীতির বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন, যাবতী প্রথা সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, ঔরঙ্গজেবকে কেন জিন্দাপীর বলা হতো, অথবা টিকা লেখো জিন্দাপীর, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো দিন ই ইলাহি। তারপরে প্রশ্ন রয়েছে, আকবরের ধর্মীয় নীতি সম্বন্ধে লেখো। তারপরে প্রশ্ন, জায়গিরদারি সংকট বলতে কী বোঝো। তারপরে প্রশ্ন রয়েছে, টিকা লেখো সুলহ ই কুল। এরপরের প্রশ্ন রয়েছে, টিকা লেখো নূরজাহান চক্র। তো যে প্রশ্নগুলিতে বেশি স্টার মার্ক দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু তোমরা আগে ভালোভাবে রেডি করবে। এবারে তোমরা দেখে নাও মডিউল 3 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। Very very important question. তারপরে প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্যের পতনে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি কতখানি দায়ী। তারপরে প্রশ্ন রয়েছে, মুঘল আমলে কৃষি সংকট কিভাবে সাম্রাজ্যের পতনে ভূমিকা রাখে। তারপরে প্রশ্ন, মুঘল আমলে কৃষক বিদ্রোহ কিভাবে সাম্রাজ্যের পতনে ভূমিকা রাখে। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্য পতনের বংশানুক্রমিক, প্রশাসনিক ও অর্থনৈতিক কারণগুলি বিশ্লেষণ করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্য পতনের রাজনৈতিক কারণগুলি বিশ্লেষণ করো। তারপরের প্রশ্ন রয়েছে, কৃষক বিদ্রোহ কিভাবে মুঘল সাম্রাজ্যের পতনে প্রভাব ফেলেছিল। এরপরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের পতনে অভ্যন্তরীণ সংঘাত কী ভূমিকা রেখেছিল। এরপরের প্রশ্ন, বাংলায় মুঘল শাসনের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো।
এবারে তোমরা দেখে নাও মডিউল 4 থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, শিবাজির নেতৃত্বে মহারাষ্ট্রে মারাঠাদের উত্থানের কারণ আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, মহারাষ্ট্রে মারাঠাদের শিবাজির প্রশাসনিক সংস্কার বিষয়ে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে, বাংলা শাসকদের রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক নীতি ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন, শিবাজির ক্ষমতায় আরোহণের পেছনে কি কি সামাজিক ও অর্থনৈতিক কারণ ছিল। এরপরের প্রশ্ন রয়েছে, মুঘল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে কিভাবে বাংলায় স্বাধীন নবাব শক্তির বিকাশ ঘটেছিল। তারপরের প্রশ্ন, মারাঠাদের উত্থান মুঘল সাম্রাজ্যের পতনে কি ভূমিকা রেখেছিল। এরপরে তোমরা দেখো এই অধ্যায়েরই কিছু 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, অষ্টপ্রধান সম্পর্কে টিকে লেখো, ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে প্রশ্ন, বাংলায় নবাবী শাসনের সূচনা কীভাবে হয়েছিল। এরপরের প্রশ্ন, মারাঠা প্রশাসনিক ব্যবস্থা বা প্রশাসনের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, মুর্শিদ কুলি খানের প্রশাসনিক সংস্কার বা নীতির পরিচয় দাও। তাহলে এই ছিল তোমাদের B.A 4th সেমিস্টারের ইতিহাস মেজর MC-6 পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওতে 2 নম্বরের প্রশ্নের সাজেশনটি করা হয়নি। যারা অ্যান্সার পিডিএফটি নেবে তাদের 10 এবং 5 নম্বরের প্রশ্নের পাশাপাশি 2 নম্বরের প্রশ্নের সাজেশন এবং অ্যান্সার পিডিএফটি দিয়ে দেওয়া হবে। এবারে তোমরা দেখে নাও এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে তারই অ্যান্সার এখানে অতি সহজ সরলভাবে করে দেওয়া হয়েছে। তো তোমরা যদি এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিতে চাও তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই Whatsapp নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।